সকলকে স্বাগত জানাচ্ছি প্রেত কাহিনীর 95তম এপিসোডে। আমি অলিভিয়া চলে এসেছি আজকে একটা ভিন্ন স্বাদের ঘটনা নিয়ে তোমাদের শোনাবো বলে। এবং আজ যে ঘটনাটা তোমাদেরকে শোনাবো বলে ঠিক করেছি সেটি ফার্স্টে ইন্ট্রোটা দেবো না, কারণ যদি ফার্স্টে আমি ইন্ট্রোটা দিয়ে দিই তোমাদের আর ভালো লাগবে না ঘটনাটা শুনলে। তাই এবার থেকে ঠিক করেছি একটু চেঞ্জ করে দিলাম, ঘটনাটা মূল শুনতে হবে তোমাদেরকে এবং আমাকে কমেন্টে জানাতে হবে কেমন লাগলো তোমাদের ঘটনাটা। তোমাদের আশীর্বাদ বা ভগবানের আশীর্বাদে ভালোবাসাতে আমি আজকে সুস্থ আছি এবং আমার ভয়েসটাও এখন ঠিক আছে, যার জন্য আজকের যে রেকর্ডটা আমি খুব ভালো করে রেকর্ড করতে পেরেছি। এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, যাতে প্রেত কাহিনী কিন্তু তোমাদেরকে আরো নতুন নতুন ঘটনা দিতে পারে। বহুদিন হয়ে গেছিলো প্রেত কাহিনী শর্টসের ভিডিও আসছিল না, কারণ আমি একটু আউট অফ স্টেশন ছিলাম আমার কিছু কাজের জন্য। এবার থেকে কিন্তু প্রেত কাহিনী শর্টসে চট জলদি ভিডিও চলে আসবে, আর কিন্তু তোমাদেরকে ওয়েট করতে হবে না। তাহলে চলো সরাসরি মূল ঘটনাতে চলে যাওয়া যাক। নমস্কার অলিভিয়াদি, আমি বাবলি, বর্ধমান গ্রামের কুরমুন জেলা থেকে তোমাকে ঘটনাটা আজকে লিখে পাঠাচ্ছি। এমনি গ্রামে গঞ্জে অনেক সময় তুমিও শুনে থাকবে বা শ্রোতারাও জেনে থাকবেন, অনেক রকম ভৌতিক কাণ্ড ঘটে থাকে দৈনন্দিন জীবনে মানুষদের সঙ্গে। কিন্তু এই ঘটনাটা আমার নিজের দাদুর সঙ্গে ঘটে যাওয়া একটি অদ্ভুত ঘটনা, যেটা দাদু গ্রামে যখন রাস্তা দিয়ে রাত্রিবেলায় ফিরছিলেন দাদুর সঙ্গে ঘটেছিল। তাই সেই ঘটনাটাই তোমাকে বলছি, তুমি একটু গুছিয়ে তোমার শ্রোতাদেরকে তোমার মতন করে শুনিও। ঘটনার প্রথমেই দিদি তোমাকে জানিয়ে রাখতে চাইছি, এই ঘটনাটি আমার দাদুর সঙ্গে বহু পুরনো ঘটে যাওয়া একটি ঘটনা, প্রায় 30-35 বছর তো হবেই। তা দাদু যখন একদিন আমাদের বাড়ির পাশে বিশাল জমি আছে, সেখানে আমরা ধান চাষ করি বা অন্য অন্য ফসলও ওখানে চাষ করি। তা সেখানে প্রত্যেক দিন রাত্রিরেই দাদু পাহারা দেওয়ার জন্য যেত, যাতে কেউ ধান না চুরি করে নিয়ে চলে যায় বা কোনো ফসল যাতে চুরি না হয়। প্রায় সে দাদু ওখান থেকে একা একাই রাত্রে ফিরতো। এমন এমন কিছু দিন গেছে যে দাদু বৃষ্টি পড়লেও ছাতা মাথায় দিয়ে পাশে একটা ছোট্ট মতন মাটির ঘর ছিল, ওখানে লম্ফ জ্বালিয়ে বসে থাকতো। অনেক কষ্ট করেই আমাদের সংসার চলেছিল ওই সময়টাতে। বাবাও অনেক কষ্ট করে মানুষ হয়েছিল।
যেহেতু আমার বাবারা দু ভাই আর দু বোন, তাই জন্য দাদু চেষ্টা করতো যে কোনো রকমের যাতে সংসারের জন্য যদি একটু বেশি টাকা দেওয়া যায় তাহলে সংসারটা একটু ভালো মতন চলে। তার জন্য দাদু সারাদিন মাঠে থাকার পরেও রাত্রেবেলায় গার্ড দেওয়ার জন্য যেত ওই চাষবাসের জমির ওখানটাতে। এরমই এক সন্ধ্যাবেলায় বৃষ্টি পড়ছে, আর তারপরে আমরা দাদুকে বলি, দাদু তুমি কখনো ভূত দেখেছো? তা দাদু তখন বলেন যে হ্যাঁ দেখেছি, আমার সঙ্গে একটি ঘটনা ঘটেছে বেশ কিছু বছর আগে। তোর বাবা কাকারা তখন অনেক ছোট। আমি, আমার ভাই, আমার বোন সবাই বলি যে দাদু তাহলে শোনাও। তখন দাদু বলা শুরু করলেন, জানিস একদিন আমি একাই গার্ড দেওয়ার জন্য গেছিলাম, দুধারে সারি সারি খালি চাষ হয়েছে আর আমি একা ছাতা মাথায় দিয়ে বসে রয়েছি। ওই টিপ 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 করে বৃষ্টি পড়ছিল। ভেবেছিলাম পাশের জমি যাদের মাছ চাষ করে তারাও আসবে, আর তার পাশের জমিতে যাদের ধান চাষ হয় তারাও আসবে, কিন্তু কেউই আর আসছিল না। অনেক রাত হয়ে গেছিল তখন, বৃষ্টিটা যেন আরো ঝেঁপে পড়ছিল। যত সময় বাড়ছে বৃষ্টির গতিবেগটা যেন আরো জোরে আসছে, আর মাঝে মধ্যে এত জোরে জোরে বাজ পড়ছে সে আর বলার কথা নয়। একটু ভয় ভয়ও লাগছিল, কারণ পুরো জায়গাটা ফাঁকা আর আমি একা ছাতা মাথায় দিয়ে বাইরেটাতে বসে রয়েছি। অনেক অপেক্ষা করেছি সবার জন্য, যখন দেখছি আর কেউ আসছে না আর মুষলধারে বৃষ্টি পড়ছে আর সেই রকম পর পর বিদ্যুৎও চমকে যাচ্ছে আর বীভৎস আওয়াজ। তখন তো আর ফোন ছিল না যে তোর ঠাকুমাকে ফোন করে বলবো যে যাচ্ছি দাঁড়াও বা কিছু। যাই হোক, আস্তে আস্তে করে ছাতা মাথায় দিয়ে ওই ধানের জমির পাশে যে একটা সরু আলের রাস্তা, ওইখান থেকে আসা শুরু করলাম। কারণ মেন রাস্তা দিয়ে আসতে গেলে অনেকটা ঘুরপথ হবে, আর কাদা জমে গেছে, জল জমে গেছে। যাই হোক, আলের ওই দিক দিয়ে যদি আসি, হ্যাঁ জল হয়তো জমবে কিন্তু অতটাও জমবে না, তাই আল ধরে আসা শুরু করে দিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। এবং বেশ কিছুটা রাস্তা আস্তে আস্তে দেখতে পাই যে সামনে একজন কেউ হ্যারিকেন নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে। আমার তখন মনে একটা বল আসে যে না, কেউ তো আমার সঙ্গে যাচ্ছে, যাকগে আমার আর কোনো চিন্তা নেই, ও আমার সামনে আছে যখন, আমি ওর পিছনে আছি, আমার অসুবিধা হবে না, যাই টুকটুক টুকটুক করে চলে যাই। এমন সেদিনকে আমার কপাল খারাপ ছিল যে আমি সেদিনকে কোনো হ্যারিকেন বা কোনো টর্চ নিয়ে বেরোইনি, এবং কি লাঠিও নিয়ে সেই রাত্রিরে আমি বেরোইনি। তারপরে আমি বেশ কিছুটা রাস্তা হাঁটার পর দেখি ওই মানুষটা খানিকটা যেতে যেতে তার গতিবেগটা আস্তে হতে লাগে। তা আমি তখন তাকে ডাকি, ও ভাই ও ভাই করে, সে কিছুতেই সাড়া দিতে চায় না। তখন ওই লোকটি তার গতিবেগ যেটা ছিল হাঁটার সে আস্তে করে দেয়, আর আমিও তার পিছনে একটু জোরে হাঁটা শুরু করে দিই যে তাকে আমি চট করে গিয়ে ধরতে পারি যে উনি কে এত রাত্রিবেলায়। আর এর আগে কখনো আমি ওই মানুষটিকে দেখিনি, ভয়ও লাগছিল যে চুরি করতে এসছে কিনা। আর যেহেতু সেই সময় অত বৃষ্টি পড়ছিল আর কেউ আশেপাশে গার্ডেও দিতে আসেনি, আমি একাই ছিলাম, তাহলে এই মানুষটি কোত্থেকে উৎপত্তি হলো? আর সেই সময় ভীষণ বৃষ্টি পড়ছিল, যার ফলে আমি নিজে ভয় পেয়ে গিয়েছিলাম যে এত বৃষ্টি হচ্ছে, এত বিদ্যুৎ চমকাচ্ছে, যদি কিছু হয়ে যায় তাহলে বাবা বাড়ি চলে যাই, তাহলে ইনি নিশ্চয়ই চোর বা কিছু হবেন যে এই রাত্রিবেলায় বেরিয়েছে, গাটা পুরো চাপা দেওয়া। আমি তখন আর কিছু না ভেবে চিন্তে আমি ছুটতে লাগি তার পিছনে, এবং ছুটতে গিয়ে খানিকটা সময়ের পর সে দেখি হাঁটতে হাঁটতে দাঁড়িয়ে পড়ে। তা আমিও ছুটতে ছুটতে আস্তে হয়ে হাঁটতে লাগি, একটু পাটা জোরেই ছিল কিন্তু আমি হাঁটছি। ঠিক সেই মুহূর্তে যখন আমি ওনার কাছাকাছি গিয়ে দাঁড়াই, আমি যেদিকে দাঁড়িয়েছিলাম উনি তার ঠিক অপোজিট সাইডে তাকিয়ে দাঁড়িয়েছিল। তো আমি সেই সময় দেখি যে একটা বিদ্যুৎ চমকায়, ওই বিদ্যুৎ চমকানোর যে আলোর ঝলকানিটা পড়ে সেটা ওই মানুষটার ঠিক পাশে এসে পড়ে এবং তার সাইড ফেসটা দেখা যায়। এবং তার সাইড দিয়ে যখন তার মুখটা দেখতে পাই, আমি আস্তে আস্তে গিয়ে যখন তার সামনে দাঁড়াই, সে এক বিভীষিকা দেখতে দৃশ্য এবং তার হাতে একটা হ্যারিকেন আর বাঁ হাতে একটি লাঠি ছিল, লুঙ্গি পরনে ছিল এবং মাটি থেকে সে যেন ওপরে ভাসছিল। সে দৃশ্য দেখে, আর দুটো চোখ পুরো কালো, কোনো মণি ছিল না, কিচ্ছু না, আর মুখটা যেন সে ঝলসে গেছে, পুড়ে গেছে এইরকম মনে হচ্ছে। এক সাইড দিয়ে মনে হচ্ছে যেন রক্ত টপ টপ করে পড়ছে। সে যা তা রকম দৃশ্য আমি দেখেছিলাম। এবং ওই দৃশ্যটা দেখার পর আমার আর কোনো হুঁশ ছিল না। আমি ওই ঝড় বৃষ্টির মধ্যেই অজ্ঞান হয়ে ওই আলের মধ্যেই পড়েছিলাম। হয়তো সেই রাত্রে আমাকে কোনো সাপ খোপেও কেটে মেরে ফেলতে পারতো, কিন্তু ভগবানের অশেষ কৃপা ছিল যে আমাকে কিছু করেনি। পরের দিন যখন আমার চোখটা খোলে, আমি ঘরেতে জ্ঞানত অবস্থায় দেখতে পাই আমি খাটে শুয়ে রয়েছি যখন আমার জ্ঞানটা ফেরে, এবং আশেপাশে তোর ঠাকুমা ঘোরাফেরা করছে।
আমি আস্তে আস্তে উঠে বলি যে কি হয়েছে আমি এখানে? তখন তোর ঠাকুমা বলে, তোমাকে বারবার বারণ করি, তুমি কোনো কথা না শুনেই তুমি কালকে চলে গেছিলে, কি এমন হয়েছিল যে তুমি ওখানে অজ্ঞান হয়ে ওখানে শুয়ে পড়েছিলে? তা যাই হোক, তখন তো ঠাকুমাকে সমস্ত কথা বলি এবং আমাদের বাড়ির যে কুল পুরোহিত সে আসে, সে এসে আমাকে জিজ্ঞাসা করে কি হয়েছে রে বাবা, তুই এত ভয় টয় পেয়েছিস নাকি? তখন আমি তাকে বলি, তখন সে আমাকে একটাই কথা বলে, ভুল কিছু দেখিসনি রে বাবা, ওইখান থেকে অনেক লোকেই অনেক কিছু দেখেছে, তা তুই আজকে নতুন কিছু না। যাই হোক, আলে দেখেছিস তো, ওটাকে আলেয়া বলে, এবং এরা তোর দিকটাকে ঘুরিয়ে দেবে এবং সারা রাত তোকে ঘুরিয়ে এমন একটা সময় এমন একটা জায়গায় তোকে নিয়ে চলে যাবে, সেখানে গিয়ে তোকে মেরে ফেলবে। তা রাত্রিবেলা এবার যাওয়াটা বন্ধ কর, যদি দুটো ধান চুরি হয় অসুবিধার কোনো কারণ নেই, আবার চাষ করে নিতে পারা যাবে, কিন্তু প্রাণটা চলে গেলে সেটাকে তো আর ফেরানো যাবে না। যাই হোক, তারপর থেকে আমি আর কখনোই রাত্রিবেলায় যেতাম না পাহারা দেওয়ার জন্য। তারপরে উনি যখন চলে গেলেন বাউন ঠাকুর, তারপর তো ঠাকুমার মুখ থেকে আমি জানতে পারি যে আমি নাকি সারা রাত ওই ঝড় জল বৃষ্টির মধ্যে আমি ওই আলেতেই অচৈতন্য অবস্থায় পড়েছিলাম এবং পরের দিন সকালবেলা যখন চাষিরা মাঠে চাষ করতে যায়, আমাকে ওরকম অবস্থায় দেখে তারা ওখান থেকে ধরে আমাকে বাড়িতে নিয়ে আসে। তারপর তারাই আমার জামা কাপড় ছাড়িয়ে শুকনো জামা কাপড় পরিয়ে আমাকে শুইয়ে দেয়। তারপরে ওষুধ খাওয়ানোর পর যখন আমার হুঁশ আসে, তারপরে তো তোকে বললাম এই ঘটনা আমার সাথে ঘটেছিল। এটাই ছিল আমার ছোটবেলার বা অল্প বয়সের একটি ঘটে যাওয়া ঘটনা, যেটা তোকে বললাম। এটাই ছিল দিদি আমার দাদুর সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা, যেটা আমার দাদু আমাকে বলেছিল। এবং ঘটনাটা ছোট হলেও কিন্তু সত্য একটি ঘটনা, কারণ দাদুর মুখ থেকে যখন আমরা এই ঘটনাটা শুনছিলাম, দাদুর মধ্যে যেন একটা অদ্ভুত রকম চেঞ্জ দেখতে পাচ্ছিলাম, যে মানুষটা কখনো এরকম ভাবে আমাদের সাথে কথা বলেনি, সে যখন ঘটনাটা আমাদেরকে বলছে সে তখনও যেন মনে হচ্ছে যে সে ওই দিনের ফিরে গেছে এবং পরিবেশটা ওই রকম তৈরি হয়েছে। আর দাদু বলতে বলতে থরথর করে কাঁপছিলেন ভয়েতে। এটাই ছিল দিদি ঘটনা আজকের। যদি ভালো লেগে থাকে তুমি অতি অবশ্যই তোমার শ্রোতা বন্ধুদেরকে শুনিও এবং তাদের কেমন লাগলো তারা যেন কমেন্টে অতি অবশ্যই জানায়। Thank you Babli, এত সুন্দর একটি ঘটনা তুমি শেয়ার করেছো।
আমার মনে হয় না যে আমি আলেয়া নিয়ে কোনো ঘটনা প্রেত কাহিনীতে এর আগে শুনিয়েছি বলে, এবং আমি চেষ্টা করছি নতুন নতুন ঘটনা তোমাদেরকে শেয়ার করব বলে, এবং শর্টসেও আরো অনেক নতুন নতুন তথ্য তোমরা পেয়ে যাবে খুব শীঘ্রই। তার পাশাপাশি আমরা প্ল্যান করছি এবার অন্য কিছু প্রেত কাহিনীকে সাজাবো অন্য রকম করে, সবটাই তোমাদেরকে আমরা শেয়ার করব। এবং খুব শিগগিরই কিন্তু নতুন আরেকটি প্রেত কাহিনীর চ্যানেলও আসবে, সেটার জন্য একটু অপেক্ষা করে যাও, নতুন রকম কিছু চমক তোমরা দেখতে পাবে প্রেত কাহিনীতে। তবে আমাকে যারা ঘটনা পাঠাতে চাইছো, চটপট করে নিচের ডিটেলসে গিয়ে আমাকে ঘটনাটা পাঠিয়ে ফেলো। আর ঘটনা শেষের আগে আমি একটা শাউট আউট পর্ব আজকে দিয়ে রাখতে চাইছি। আমাকে যারা নিত্য কমেন্ট করে বা আমাকে প্রায় প্রত্যেক মাসে বলা ভুল, প্রত্যেক 15 দিন ছাড়াই ওনারা আমাকে ঘটনা পাঠান, তাদের নাম হলো আবুল হোসেন, সুবায়ন দে এবং সুশান্ত চ্যাটার্জি। ওনারা আমার ভীষণ প্রিয় সাবস্ক্রাইবার বলতে পারেন বা শ্রোতা বা প্রেত কাহিনীর একটা খুব ভালো ফ্যামিলি মেম্বার্স, যারা আমাকে প্রচুর সাপোর্ট করে, প্রচুর ঘটনা পাঠায় এবং আমার খোঁজ খবরও নেয় আমি কেমন আছি না আছি। তাদের জন্য একটা ভীষণ ভীষণ ধন্যবাদ তাদেরকে আমার তরফ থেকে, মানে পুরো প্রেত কাহিনীর টিমের তরফ থেকে অ্যাকচুয়ালি। আর এরকম তোমরাও ঘটনাতে তোমাদেরও শাউট আউটে নাম আসবে যদি তোমরা আমাকে ঘটনা পাঠিয়ে ফেলো। আর প্রত্যেকবারের মতন ঘটনা শেষে একটাই কথা বলে রাখতে চাইছি, প্রেত কাহিনী কিন্তু কোনো কুসংস্কার, কালো জাদু এবং অন্ধবিশ্বাসকে প্রমোট করে না এবং করবেও না। আর তোমাদের যদি কোনো রকমের বাস্তু রিলেটেড বা কোনো রকমের নেগেটিভ এন্টিটি নিয়ে যদি কারোর বাড়িতে কোনো রকমের প্রবলেম থাকে বা কাউকে পজেসড করে থাকে কেউ, এই সমস্ত প্রবলেম যদি তোমাদের থেকে থাকে, তোমরা আমাকে নির্দ্বিধায় কন্ট্যাক্ট করতে পারো। আমাদের এক্সপার্টরা রয়েছে, তার জন্য তোমাদেরকে হেল্প করবে। সর্বশেষে আর একটা কথা বলে রাখতে চাইছি, আজকের তো ঘটনাটা আপনারা শুনলেন, দেখতেই পারলেন বা শুনতে পারলেন যে ঘটনাটার প্যাটার্নটা আমরা একটু চেঞ্জ করেছি। আমরা চেষ্টা করছি যে ঘটনার প্যাটার্নটা একটু নতুনভাবে উপস্থাপন করার এবং চেষ্টা করছি নতুন নতুন অন্য অন্য রকমের ঘটনা আপনাদেরকে দেওয়ার, যাতে আপনাদেরও ভালো লাগে এবং আপনারাও প্রেত কাহিনীকে এইভাবে সাপোর্ট করে গেলে আরো অনেক নতুন চমক কিন্তু খুব শীঘ্রই আসবে। তার জন্য কিন্তু চোখ রাখতে হবে প্রেত কাহিনী উইথ অলিভিয়া এবং শর্টসের ভিডিওতে কিন্তু চোখ রাখতে হবে প্রেত কাহিনী শর্টস উইথ সোহম। ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী সপ্তাহে নতুন একটি ঘটনা নিয়ে।